আসসালামু আলাইকুম। আপনার কম্পিউটারের মধ্যে যদি এরকম কোনো লেখা চলে আসে connect to the internet, তাহলে আপনারা কীভাবে সমস্যার সমাধান করবেন? দেখেন, প্রথমে আপনি শিওর হয়ে নেবেন আপনার কম্পিউটারের মধ্যে internet connection আছে কিনা। দেখেন, আমার এই কম্পিউটারে কিন্তু internet connection অ্যাভেলেবল আছে, অর্থাৎ আমি কিন্তু ইচ্ছে করলে অন্যান্য যে কোনো ব্রাউজার বা যে কোনো ওয়েবসাইট লগ ইন করতে পারতেছি। কিন্তু আমি যখনই ইউটিউবে ঢুকতেছি তখন কিন্তু আমার সামনে এরকম লেখা চলে আসতেছে connect to the internet, অর্থাৎ আমাকে offline দেখাচ্ছে। দেখেন, আমি কিন্তু অন্যান্য ওয়েবসাইটে ঢুকতে পারতেছি, কিন্তু যখনই আমি ইউটিউবে ঢোকার চেষ্টা করতেছি তখনই কিন্তু আমার সামনে এরকম লেখা চলে আসতেছে connect to the internet. তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই সমস্যার সমাধান করবেন। তো আপনি যদি এটা সমাধান করতে চান তাহলে প্রথমে চলে যাবেন আপনার কম্পিউটারের স্টার্ট অপশনে। এখানে এসে টাইপ করবেন NOTEPAD, notepad, notepad লিখে টাইপ করবেন। তো নোটপ্যাড লিখে সার্চ করার পর কিন্তু নোটপ্যাডটি এখানে চলে আসছে। তো মাউসের কারসরটি এখানে রাখার পর মাউসের রাইট বাটনে ক্লিক করে এখান থেকে রান এজ অ্যাডমিনিস্ট্রেটর লেখায় ক্লিক করতে হবে। তারপর এখান থেকে ইএসএ ক্লিক করে দিতে হবে। তারপর আপনার সামনে কিন্তু নোটপ্যাডটি এভাবে ওপেন হবে। তো আপনি কি করবেন, এখান থেকে ফাইলে ক্লিক করে দিবেন। ফাইলে ক্লিক করার পর ওপেনে ক্লিক করে দিবেন। ওপেনে ক্লিক করার পর এখান থেকে দিস পিসিতে ক্লিক করে দিবেন, অর্থাৎ আপনার কম্পিউটারে যে দিস পিসি আছে ওখানে ঢুকবেন। ওখানে ঢুকার পর লোকাল ডিস্ক সি অথবা আপনার কম্পিউটারের সি ড্রাইভে ঢুকবেন। সি ড্রাইভটি ওপেন করার পর উইন্ডোজ নামের যে ফোল্ডার আছে এটা ওপেন করবেন। তারপর এখান থেকে সিস্টেম 32 খুঁজে বের করবেন, সিস্টেম 32টা ওপেন করবেন। তারপর এখান থেকে ড্রাইভার্স নামের ফোল্ডারটি ওপেন করবেন। তারপর এখান থেকে ইটিসি ফোল্ডারটি ওপেন করবেন। তারপর এখানে ক্লিক করে অল ফাইল সিলেক্ট করে দেবেন এবং এখানে কিন্তু অনেকগুলো ফাইল চলে আসবে। এখান থেকে হোস্ট নামের যে ফাইলটি আছে সেটা আপনারা ওপেন করবেন। দেখেন, এটা কিন্তু নোটপ্যাডের মধ্যে ওপেন হয়ে গেছে। এটা ওপেন হওয়ার পর আপনি দেখবেন যে আপনি যেই সাইটে ঢুকতে পারতেছেন না সেই সাইটের নাম এখানে আছে কিনা। দেখেন, আমি কিন্তু ইউটিউবে ঢুকতে পারতেছি না এবং এখানে কিন্তু ইউটিউবের নাম দেওয়া আছে, নাম আছে দেখেন। অর্থাৎ এই হোস্ট ফাইলের কাজ হচ্ছে নির্দিষ্ট কিছু ওয়েবসাইটকে ব্লক করে রাখা। তো আপনারা এখানে 127.0.0.1 লেখার পর আপনি যেই ওয়েবসাইটটি ব্লক করতে চান সেই ওয়েবসাইটের নাম যদি এখানে লিখে দেন, লিখে এটা সেভ করেন কন্ট্রোল এস বা এখান থেকে এই সেভে ক্লিক করে দেন, তাহলে কিন্তু আপনি এখানে যেই ওয়েবসাইটটি লিখে সেভ করবেন সেই ওয়েবসাইটে কিন্তু আপনি এখান থেকে ঢুকতে পারবেন না, বা আপনার এই কম্পিউটারের মাধ্যমে কিন্তু ওই ওয়েবসাইটটি ভিজিট করতে পারবেন না, ওই ওয়েবসাইটটি ব্লক হয়ে যাবে। তো আমি যেহেতু ইউটিউবে ঢুকতে পারতেছি না, তাই আমি এখান থেকে ইউটিউবটি ডিলিট করে দেবো। দেখেন এখানে ইউটিউব আছে, ইউটিউবটা আমি কি করলাম, এখান থেকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পর কন্ট্রোল এস এ ক্লিক করে দিলাম, অথবা আপনি কি করবেন, ফাইলে গিয়ে এখান থেকে সেভে ক্লিক করে দেবেন। তারপর এখন যদি আমি এখানে রিট্রাই ক্লিক করে দিই তাহলে কিন্তু আমার এখানে ইউটিউবটি ওপেন হয়ে যাবে। দেখেন ইউটিউব কিন্তু ওপেন হয়ে গেছে। আমি ইচ্ছা করলে কিন্তু এখন এই যে কোনো ভিডিও কিন্তু ওপেন করে দেখতে পারবো। শুধু ইউটিউব অ্যাপস না, আমি যদি চাই এখান থেকে যে কোনো ব্রাউজারের মাধ্যমে কিন্তু ইউটিউবে ঢুকতে পারবো। দেখেন আমি এখন ব্রাউজারের মাধ্যমে ইউটিউবে ঢুকে দেখাচ্ছি। দেখেন আমার ইউটিউবটি কিন্তু ওপেন হয়ে গেছে।